একদম দোকানের কেনা আম শক্তর মতো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি দিশা, চলে এসেছি Disha kitchen-এ। আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম শক্ত। আর কোনো রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া কিন্তু এই টক ঝাল মিষ্টি আম শক্তটা আমি তৈরি করে তোমাদের দেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি রেসিপিটা। এখানে আমি আমগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এবার চলো আমগুলোকে কেটে নিই। রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য।
এবার আমি আমগুলোকে কেটে নেব। এবার আমগুলোকে আমি ছুলে নেব একটা ছিলনির সাহায্যে। এভাবে আমি এভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব বন্ধুরা। সব আমের খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে কেটে নেব। একটা আম দেখো বন্ধুরা কেটে নিয়েছি। এবার একইভাবে আমি সবগুলো আম এভাবে কেটে নেব। এর মধ্যে দেখো বীজগুলো এখন শক্ত হয়ে উঠিনি, একদম ঠিক আছে। এখন আম শক্ত বানানোর জন্য বীজটাকে ফেলে দেবো।
দেখো বন্ধুরা, সবগুলো আম এখানে আমি কেটে নিয়েছি, একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
আর এবার চলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম শক্ত কিভাবে তৈরি করব দেখে নাও। রোদ দেওয়ার ঝামেলা ছাড়া কিন্তু এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম শক্তটা আমি তৈরি করে দেখাবো। তা এবার আমি এই যে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে কিন্তু আমগুলো সব ঢেলে দিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো একটুখানি জল, আর কিচ্ছু দেওয়া লাগবে না, জলটা ঠিক এরকম একটুকুই থাকবে। এবার আমি গ্যাস ধরিয়ে আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। গ্যাস ধরিয়ে আমগুলোকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। এবার ঢাকনাটা খুলে দেখি আমগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এটা দিয়ে এরকম মিক্স করে নেব। এবার গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেবো। এবার আমের পাল্পটা একটু অল্প অল্প করে এর মধ্যে দেবো, আর এই এভাবে আর এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমের মধ্যে আঁশটা আঁশটা যা আছে সেগুলো কিন্তু আমের ওই আম শক্ত বানানোর সময় ওর মধ্যে থাকবে না, দেখতেও ভালো লাগবে। এভাবে ছাঁকনির সাহায্যে আমি সব আমের পাল্প কিন্তু বের করে নেব। সব আম আমি এখানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার চলো শুরু করি। এবার কিভাবে টক ঝাল মিষ্টি আম শক্তটা তৈরি করব দেখে নাও। এখানে গ্যাসের পরে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো এই যে দেখো এক বাটি চিনি। এই চিনিটা জাল দিয়ে ক্যারামেল তৈরি করে নেব।
এর মধ্যে কিন্তু কোনো জল দেবো না। তো আমি জাল করে নিই, ক্যারামেলটা তৈরি করে নিই। কত সুন্দর হয়েছে। এবার আমি আমের পাল্পটা অল্প অল্প করে এর মধ্যে ঢেলে দেবো। অল্প অল্প করে দিতে হবে আর চালাতে হবে খুন্তি। এবার একটু খুন্তি এভাবে চালিয়ে নেব। সব আমের মধ্যে দিয়ে দিয়েছি আমি ক্যারামেলের মধ্যে। এখন আমি এর মধ্যে একটু অ্যাড করব চিলি ফ্লেক্স। শুকনো লঙ্কা ভেজে বেটেও এভাবে নিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। সামান্য একটু ফুড কালার একটু নেড়ে নেবো, তাহলে কালারটা একদম সবুজ সবুজ হবে, কাঁচা আমের কালারটা হবে। দেখো বন্ধুরা, ফুড কালারটা দেওয়ার পরে সবুজ হয়ে গেছে, একদম সুন্দর লাগছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এর থেকে বেশি শুকিয়ে গেলে আবার আম শক্তগুলো ভালো হবে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
এখানে আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি, ছড়ানো থালা নিতে হবে, এরকম বড় থালা। আর এর মধ্যে আমি কিন্তু সাদা তেল ব্রাশ করে দিয়েছি আগেই। এবার আমি আমের পাল্পটা এর মধ্যে ঢেলে দেবো।
এভাবে থালাটা এভাবে বসিয়ে দিতে হবে। হাত দেওয়া যাবে না, তা না হলে এর শেপটা আবার ভালো হবে না, সব জায়গা ঠিকভাবে বরাবরভাবে পড়বে না। একটা থালায় আমি নিয়ে নিয়েছি, আর একটা থালায় নিয়ে নেবো যেটুকু আছে। এখানে যে আমি আর একটা থালা নিয়ে নিয়েছি, আর বাদ বাকিটাও এর মধ্যে এভাবে ঢেলে দেবো। এই থালাটায়ও আমি এভাবে ছড়িয়ে দেবো। কত সুন্দর হয়েছে। এগুলোকে কিন্তু পাংখার নিচে রেখে শুকাবো। তোমরা রোদ্দুরে দিয়ে শুকাতে চাইলেও শুকাতে পারো।
আমসত্ত্বগুলোকে শুকিয়ে নিয়েছি, দুটো থালায় শুকিয়ে গেছে। আমার লেগেছে দুদিন। পাংখার নিচে আমি আমসত্ত্বগুলোকে শুকিয়ে নিয়েছি। চলো এবার কেটে দেখিয়ে দিই তোমাদের।
এবার আমি চারিদিকটা একটু ছুরির সাহায্যে কেটে নেব, তাহলে আমসত্ত্বটা সুন্দরভাবে উঠে আসবে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে উঠে আসছে আমসত্ত্বটা থালা থেকে।
কাঁচা আমের এই আমসত্ত্বটা আর হাতের ওই পাশটাও কিন্তু দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের আমসত্ত্ব। যেমন এই প্লেটের আমসত্ত্বটা আমি তুলে নিয়েছি, ঠিক এইভাবে অন্য প্লেটের আমসত্ত্বটাও তুলে নেব। একটা চাকুর সাহায্যে নিজের পছন্দ মতো কেটে নেব। সারা বছর রেখে দেবে, যখন ইচ্ছা তখন বের করে খেয়ে নিতে পারবে টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আর একটাও তুলে নিয়ে নিচ্ছি এভাবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো করে নেবে বন্ধুরা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। দেখো বন্ধুরা, দুই প্লেটের আম শক্তই আমি কেটে এরকম নিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবে।